চলে যাও, মাদ্রাসায় পড়ো, জান্নাতে চলে যাও। স্কুল সব বন্ধ করে দিয়ে মাদ্রাসায় পড়ানোর পায়তারা করছেন। আর তাহলে এই যে লেখাপড়ার অবস্থা ধ্বংস হয়ে গেল, আর কি বলেন? বলেন যে বিদেশে চলে গেলে ভালো টাকা পয়সা রোজগার করতে পারবে। আরে আমার যে ভাইরা লেখাপড়াই করছে না, তারা লেবার ভিসায় বিদেশে গিয়ে কি করতে পারবে? ভাবার সময় এসেছে। 20 কোটি জনগণের দেশে 20 কোটি প্রাণ, 20 কোটি মানুষের মূল্য সমান। আপনি উপদেষ্টা, আপনারা উপদেষ্টা, আপনাদের জীবনের অনেক দাম, আর আমার মজুর ভাইয়ের জীবনের কোনো দাম নাই, আমার কৃষক ভাইয়ের জীবনের কোনো দাম নাই, এটা ভাবা যাবে না। এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে প্রত্যেকটা মানুষের জীবনের দাম সমান। অতএব আপনারা মানুষের জীবনের কথা ভেবে নিরাপত্তা দিবেন, এটা আমাদের প্রথম চাওয়া। নারীদের, বোনেদের নিরাপত্তা দিবেন, এটা প্রথম চাওয়া। আপনারা বলতে চান যে বোরকা পরে ঘরের ভিতরে থাকো, এটা কোনো সমাধান নয়। এই 2025 সালে যেখানে সারা পৃথিবী নারীদেরকে জায়গা করে দিচ্ছে, আপনারা এখানে বোরকা পরিয়ে ঘরের ভিতরে নারীদেরকে বসিয়ে রাখবেন, একজন ইমামের খাটের নিচ থেকে কিশোরী পাওয়া যাবে, আমরা এটা চাই না। ইমাম সাহেবের খাটের নিচ থেকে কেন কিশোরী পাওয়া যাবে? আর এক একটা পুরুষ চারটা পাঁচটা করে বিয়ে করবে, খালি বিয়ে করো বিয়ে করো, এগুলা এসব গান আমরা চাই না। বিবাহ একটা আলাদা বিষয়, এটা আল্লাহ প্রদত্ত একটা ফরজ কর্ম, সেটা একটা করলেই হয় এবং এটার বিভিন্ন নিয়ম আছে। নিয়ম মেনে আপনারা মানুষের মতো থাকবেন, আমরা সেটাই চাইবো। দেশের অবস্থা খুব খারাপ, অতএব আমরা বলতে চাই যে আপনারা যে ফ্যাসিস্ট সুর তুলেন, ফ্যাসিজমের সংজ্ঞা জানেন? ফ্যাসিজমের সংজ্ঞার ভিতরে আপনারাও পড়েন, কারণ ফ্যাসিজম সেটাই যেটা নিজের মন মতো কোনো কিছু একটা জনগোষ্ঠীর উপর চাপিয়ে দেওয়া হয়। আপনারাও এখন আপনাদের ইচ্ছা আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন, এটার নাম রাজনীতি নয়। রাজনীতি মানে রাজ্যের নীতি, যেখানে সবাই ভালো থাকবে। আমরা ভালো থাকতে চাই, নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা শান্তিতে থাকতে চাই, এটাই আমাদের চাওয়া। বিজয় হোক বাংলাদেশের, বিজয় হোক নতুন ধারার। ধন্যবাদ সবাইকে।